বাংলাদেশে বহু হত্যা, গুমের অপরাধে অভিযুক্ত পলাতক স্বৈরাচার শেখ হাসিনা এখন অবস্থান করছে ভারতে। ভারত তাকে আশ্রয় দিয়েছে এবং হাসিনা তার সর্বশেষ এক বার্তায় বলেছে সে ভারতেই থাকবে। শেখ হাসিনা ভারতে বেশ খাতির যত্নে আছেন, তার সঙ্গে সর্বক্ষণ দেহরক্ষীও আছে। অথচ সেই বাংলাদেশের মোস্ট ওয়ান্টেড খুনিদের একজন, যার বিচার কাজ বর্তমানে চলমান, তাকে বাংলাদেশে ফেরানোর কোনো চিন্তা ভারতের নেই। অথচ সেই ভারত চিন্তা করতেছে ডক্টর জাকির নায়েককে নিয়ে। ডক্টর Zakir Nayek বাংলাদেশে আসলে বাংলাদেশ যেন তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়, সেই আহ্বান জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেছেন, আমরা বিশ্বাস করি যে কোনো দেশে অন্য দেশের অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। তার এই বক্তব্যের পরপরই চলছে হাস্যরস। যেখানে তারাই বাংলাদেশের একজন অভিযুক্তকে আশ্রয় দিয়ে বসে আছে, সেখানে তারা কিভাবে এই বাণী শোনায়? Kazi Khalilur Rahman, desk report, Juger Chinta.